মাছের তেলের রেসিপি অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, আর আমি অনেক রেসিপিও দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে আমি বেগুন দিয়েই রেসিপিটি বানাবো, আগেও বানিয়েছি। তো আজকে বেগুন দিয়ে, বড়ি দিয়ে, মাছের তেল দিয়ে ভাজা বানাবো। আগে চচ্চড়ি করেছি, আজকে ভাজা বানাবো বেগুন দিয়ে। আর এই মাছের তেল দিয়ে বেগুন ভাজাটা খেতে খুবই ভালো লাগে। যারা মাছের তেল খেতে পছন্দ করেন না, অনেকেই পছন্দ করেন না, তাদের জন্য এই রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে এইভাবে রান্না করে। আর স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে রান্নাটা করেছি। আর যে সকল বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটিতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog-এর আবার একটি নতুন পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটি মাছের তেলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আগে অনেক রেসিপি মাছের তেল দিয়ে শেয়ার করেছি, আজকে আবারও শেয়ার করছি একটু অন্যরকমভাবে। বন্ধুরা, মাছের এই তেলের রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি মাছের তেল, একটা বড় মাছের তেল নিয়েছি, আর এখানে নিয়েছি একটা বড় বেগুন দেখুন, আর নিয়েছি বড়ি। তো বড়িগুলো আমি বাড়িতেই বানিয়েছি, হাতে বানানো। নিয়েছি রসুন, পেঁয়াজ, টমেটো। এগুলো দিয়েই আজকের এই রেসিপিটি আমি তৈরি করব। বন্ধুরা স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা তেল পছন্দ করেন না, তারাও কিন্তু এভাবে রান্না করলে খেয়ে নেবে। তো দেখুন, এখানে পেঁয়াজ, টমেটো, রসুন আমি কুচিয়ে নিয়েছি, বড়িও নিয়ে নিয়েছি। মাছের তেলটা আমি ছোট ছোট করে কেটে নেব, আর বেগুনটা আমি ছোট ছোট করে কেটে নেব। কেটে নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি বেগুনগুলো, দেখুন। আর মাছের তেলগুলোও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো তেলটা একেবারে পরিষ্কার দেখুন। আর এইরকম পরিষ্কার তেল রান্না করে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে ভেজেও খেতে পারেন। আর এখানে আমি পেঁয়াজটা একটু বেশি পরিমাণ নিয়েছি, তো আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এই মাছের তেলে একটু পেঁয়াজটা দিলে খেতেও ভালো লাগে, আর একটু বেশি পরিমাণ দিলে আরও ভালো লাগবে। আর মাছের যে এই তেলের যে আঁশটে একটা গন্ধ, সেই গন্ধটা আর থাকবে না। সেই কারণে আমি একটু বেশি করেই পেঁয়াজ রসুন দিলাম। রসুনটা অল্প নিয়েছি। তো চলুন এবারে রান্নাটা শুরু করি। আমি সব কিছু গুছিয়ে নিয়ে গ্যাসের কাছে চলে এসেছি, আর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তো ওর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তো সাদা তেল দিয়েই রান্নাটা করব। প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব।
তো বড়িটা আপনারা স্কিপ করতে পারেন, তো বড়িটা দিলে খেতে ভালো লাগবে, সেই কারণে বড়িটা দিলাম। লাল করে ভেজে নেব বড়িগুলো। দেখুন বড়িগুলো আমি লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। বড়িগুলো ভেজে আমি তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা রসুন, দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। প্রথমেই তো বলেছি পেঁয়াজটা একটু বেশি করে নিয়েছি। আর দেব ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো। ভালো করে ভেজে নেব। তো অল্প তেল দিয়েই আমি কিন্তু রান্নাটা করব, কারণ মাছের তেল দেওয়ার সাথে সাথে ওই তেল থেকে তেল বেরিয়ে যাবে, ওই মাছের তেলেই রান্নাটা হয়ে যাবে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর দেবো অল্প করে লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োর জায়গায় আপনারা কাঁচা লঙ্কা কুচিয়েও দিতে পারেন। তো আমি একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। এবার দেবো হলুদ গুঁড়ো। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মাছের তেল। মাছের তেল দিয়ে ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নেব। দেখুন মাছের তেলটা কষাতে কষাতে তেল বেরিয়ে যাবে, তো ওই তেলেই আমার বেগুনের ভাজাটা হয়ে যাবে। তো এই বেগুন ভাজা নিম পাতা দিয়েও ভাজলেও খেতে খুবই ভালো লাগে, বা উচ্ছে দিয়ে দারুণ লাগে খেতে। অল্প আঁচে আমি কষিয়ে নেব আর মাছের তেলের তেলটা বেরিয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একেবারে দেখুন অল্প করে চিনি দানা। তো ওটা আপনারা স্কিপ করতে পারেন। দেখুন ভালো করে আমি কষিয়ে নেব।
কীরকম দেখাচ্ছে দেখুন, মনে হচ্ছে না সে মুরগির ছাট যেভাবে রান্না করা হয় সেরকমই হয়ে গেছে দেখুন। আর তেল বেরিয়ে যাচ্ছে কীরকম, দেখুন কতখানি তেল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুন। তো বেগুনের সাথে আপনারা আলুও কেটে দিতে পারেন ছোট ছোট করে, তাতেও খেতে ভালো লাগবে। তো আমি আজকে বেগুনটাই ভাজা করব। দিয়ে ভালো করে বেগুনের সাথে আমি মিশিয়ে নেব। এবার আমি অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো, আমি গুঁড়ি করে নিয়েছি হাত হাত দিয়ে, ওগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। মশলা কষানোর সময় আমি কিন্তু লবণ দিয়েছিলাম, সেই কারণে বেগুনের মধ্যে আর লবণ দিলাম না। আর বেগুনের মধ্যে অল্প লবণ লাগে, বেশি লবণ লাগলে খেতে ভালো লাগবে না, সেই কারণে লবণটা আর দিলাম না। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন বন্ধুরা, মাছের তেলে কতখানি তেল বেরিয়ে গেছে সাইড দিয়ে, দেখতেই পাচ্ছেন। রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ধনে পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ধনে পাতাটা আপনারা স্কিপ করতেই পারেন, কিন্তু দিলে খেতে ভালো লাগে। এবার দিয়ে দেবো অল্প করে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর আমি নামিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন।
দেখুন বন্ধুরা, মাছের তেল দিয়ে বেগুন ভাজা একেবারে তৈরি। আমি নামিয়ে পরিবেশন করে নিয়েছি, একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। সেরকম খেতেও খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে, তো আর জাস্ট বলার কথা নয়। তো বন্ধুরা, এই মাছের তেলের বেগুন দিয়ে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখা হচ্ছে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল এইভাবে আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো টাটা বন্ধুরা।